আর এই বৃষ্টিতে আমার ছাদের গাছগুলো কেমন আছে তাই তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই হচ্ছে আমার গাছগুলো। আর দেখুন, আর প্রচুর পরিমাণে লেবু ধরেছে গাছটিতে, প্রচুর পরিমাণে। আর পেয়ারা গাছটা হেলে গেছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই ছোট্ট একটি জামরুল গাছ, আর সেই জামরুল গাছে সেই জামরুল দুটো আমি পোকায় খেয়ে নিচ্ছিল, ওই জন্য ক্যারি ব্যাগ বেঁধে দিয়েছি। আর লেবু গাছগুলোতে ডাল ডাল ঝুলে যাচ্ছিলো বলে দড়ি বেঁধে দিয়েছি। লেবু গাছে প্রতিটা ডালে দড়ি বেঁধে সুন্দর করে দড়ি বেঁধে দিয়েছি। আর এগুলো বাঁধবো, এগুলো ঝুলে গেছে। বৃষ্টিতে ভেজা গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পেয়ারা।
আর এটা হচ্ছে আপেল গাছ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আপেল গাছ, যেটা আমাদের ওয়েদারে খুব ভালো হয় আপেল। আর এই আপেলের নাম হচ্ছে হরিমন 99। দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে এখানে, আর ওই জন্য ছাদে যাচ্ছে না ঘুরে। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, ওই জন্য যেতে পারছি না ছাদে ঘুরাতে। আর পেয়ারা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত পেয়ারা হয়েছে গাছটিতে, প্রচুর পরিমাণে পেয়ারা। কারা কারা পেয়ারা খাবে তা অবশ্যই কমেন্টে জানাবে যে কারা কারা পেয়ারা খাবে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা, মানে ডাল পুরো ইয়ে গেছে, হেলে গেছে পেয়ারার ঘাপানে। আর পেয়ারাগুলো এখনও ছোট ছোট আছে। কারা কারা খাবে তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর লেবু দেখতে পাচ্ছ বন্ধুরা, কি পরিমাণে লেবু ধরেছে আমার কাছে। আর গাছগুলো কত সুন্দর লাগছে বৃষ্টিতে ভিজে, কত সবুজ লাগছে গাছগুলো একেবারে। আর এখানে আছে একটা অ্যালোভেরা গাছ, এখানে রাখতাম পাখি রাখতাম, পাখিগুলো সব বেচে দিচ্ছি, বিক্রি করে দিচ্ছি। আর খাঁচাটা এমনি পড়ে আছে। আর এটা হচ্ছে মাছ রাখাতা, এটা মাছ জিওনেতা, বড় বড় মাছ। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা সেরকম যত্ন নেওয়া হয় না গাছগুলোকে।
আর এই দেখো গাছে কতগুলো পাখি, এখানে সব পান কৌড়ির বাসা আছে, এখানে সব পান কৌড়ির বাসা। আর এখানে সব বাচ্চা দিয়েছে। আর প্রচুর পরিমাণে পান কৌড়ি বন্ধুরা, প্রচুর পরিমাণে, কি বলবো না দেখলে সে কথা, প্রচুর পরিমাণে। ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কারণ কমা দামের মোবাইল তো বুঝতে পারছো বন্ধুরা, গরিব মানুষ, ওই জন্য ক্যামেরা অত বোঝা যাচ্ছে না। আর এই ছাদটা হচ্ছে আমাদের না, আর এই ছাদটা হচ্ছে আমার মামাদের। আর আমি থাকি মামার বাড়ি। আর প্রচুর পরিমাণে লেবু হয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি পড়ছে এই জন্য আর ছাদে দেখা যাচ্ছে না। আর ছাদে দুর্দান্ত দুটো জামরুল হয়েছিল, করে পুরো লাল টকটকে জামরুল। আর এই দেখতে পাচ্ছ কাগজ দিয়ে ঢেকে রেখেছি আমি। আর সব ছাদে প্রায় প্রত্যেক গাছে প্রচুর পরিমাণে ফল আছে, তা তোমাদের দেখাতে পাচ্ছি না বৃষ্টির জন্য। আর দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি পড়ছে আমাদের এখানে, দেখুন বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিতে ভিজে ছাদে গাছগুলো খুব সুন্দর লাগছে। আর আপেল গাছটাতে ফুল এসেছিলো একবার, আর ছোটো থাকতে, আর গাছটা এখন আশা করি এবারে ফুল আসতে পারে। এই যে আপেল গাছ, যারা যারা দেখেননি তারা তো অবশ্যই দেখে নিন আপেল গাছ। আর বিশেষ করে আমার ছাদে অনেক রকমের গাছ আছে, লেবুর ভ্যারাইটি অনেক, জামরুল আছে, আঙুল ফল আছে, 2-3 রকমের আঙুল ফল, 2-3 জাতের আঙুল ফল আছে, কালো আছে, লাল আছে, সবুজ আছে। আর ওদিকে তোমার বেদানা আছে 2 রকমের, আর মৌসুমি লেবু আছে প্রায় 7-8 রকমের, কমলা আছে প্রায় 3-4 রকমের কমলা লেবু। আর দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি পড়ছে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার কথা আওয়াজ শুনতে একটু অসুবিধা হতে পারে। চারিদিকে পুরো সবুজ আর সবুজ আমাদের বাড়ি, আর আমার মামার বাড়ি পুরো গাছ, চারিদিকে গাছ। আর এই গাছ, এই লেবু গাছটিতে একটু ডাল পুঁতে দিতে হবে, কারণ নাহলে ভেঙে যাবে। দেখতে পাচ্ছ আগা প্রচুর পরিমাণে ফল হয়েছে গাছটিতে। এটা হচ্ছে কমলা লেবু, ছোটো ছোটো যে চায়না কমলাগুলো হয় সেই কমলা লেবুগুলো। আর এই গাছটিতে প্রায় 20 থেকে 22খানা লেবু ধরেছে ছোট্ট গাছটিতে। আর এই গাছটিতে একটা ড্রামে লাগানো। যাদের গাছের চারা লাগবে তারা অবশ্যই কমেন্টে জানাবে, তাদের এমনি এমনি চারা দেবো, তাদের গিফট করবো চারা। এই গাছে আমার সব গাছের চারা গিফট করব।